আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের জন্য রড বা রিইনফোর্সিং বার হচ্ছে সব থেকে মূল্যবান একটি নির্মাণ সামগ্রী। তো আপনি যখন বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, আপনার বাড়ি নির্মাণ বা যে কোনো কাজের জন্য যখন রড প্রয়োজন হবে, আপনি বাজার থেকে রড কেনার সময় কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি যে আপনি যাতে রড দেখেই বুঝে ফেলতে পারেন যে রডটা আসলে ভালো না খারাপ, রডের কোয়ালিটিটা আসলে কেমন, এটা আপনি রড দেখেই বুঝে ফেলতে পারবেন। কিভাবে বুঝে ফেলবেন? প্রথমত আপনাকে রডের দোকানে যে প্রথম যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে রড বাজারে দুই ধরনের পাওয়া যায়, প্রধানত দুই ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে ডিফর্মড বার আর একটা হচ্ছে প্লেইন বার। প্লেইন বার কোনগুলো? যে রডগুলোর গায়ে একদম মসৃণ থাকে, যেটা মসৃণ থাকে সেটা হচ্ছে আপনার প্লেইন বার। আর যে রডটার গায়ে খাঁজ কাটা খাঁজ কাটা থাকে এটাকে বলা হয় ডিফর্মড বার। আপনারা অবশ্যই ডিফর্মড বার ক্রয় করবেন। কেন? ডিফর্মড বার আপনার আরসিসির সাথে বন্ডিং ভালো হয়, ঠিক আছে? আপনার যে ঢালাইটা করবেন, ঢালাইয়ের সাথে ওর বন্ডিং ভালো হবে, শক্ত হয়ে আটকে থাকবে, এই জন্য অবশ্যই ডিফর্মড বার কিনবেন। তারপরে আপনাকে খেয়াল রাখতে হবে রডের গ্রেড, আপনি কোন গ্রেডের রড আপনার বাসায় ব্যবহার করবেন। বাজারে সাধারণত তিনটা গ্রেডের রড পাওয়া যায়, একটা হচ্ছে 40 গ্রেড, 60 গ্রেড, 72 বা 75 গ্রেড। তা আপনি কোন গ্রেডটা নেবেন? অবশ্যই 40 গ্রেড নেবেন না, কারণ 40 গ্রেডের রড সাধারণত কোনো লোড বেয়ারিং স্ট্রাকচারে ব্যবহার করা হয় না। আপনার 60 এবং 72 এই দুইটার মধ্যে কোনটা নেবেন? আপনার বাড়ির ডিজাইন যে ইঞ্জিনিয়ার করেছে, ওই ইঞ্জিনিয়ার বাড়ির ডিজাইন করার সময় 60 গ্রেডের রডের স্ট্রেংথ ধরে যদি ডিজাইন করে থাকে তাহলে 60 গ্রেডের রড ব্যবহার করবেন। আর যদি 72 অথবা 75 গ্রেডের রডের যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথ ধরে ডিজাইন করে থাকে তাহলে অবশ্যই 72 অথবা 75 গ্রেডের রড কিনবেন। আপনি রড দেখে কিভাবে বুঝবেন যে এটা 72, 75 নাকি এটি হচ্ছে 60 না 40? আপনি রডের গায়ে বিভিন্ন ধরনের লেখা খোদাই করে লেখা থাকে, ঠিক আছে? এই জিনিসগুলো খেয়াল করবেন। রডের মানের ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করবেন যে রডটি আসলে বিএসটিআই অনুমোদিত কিনা, বুয়েট থেকে টেস্ট করা কিনা। রডের মধ্যে খোদাই করে লেখা থাকবে, রডের কোম্পানির নামটা লেখা থাকবে, BSRM, AKS, PHP, এই ধরনের যে ইয়েগুলো প্রথমত এটা দেওয়া থাকবে। এরপরে লেখা থাকবে একটা সংখ্যা, এই সংখ্যাটা হচ্ছে আপনার 500 W লেখা থাকতে পারে, আপনার 400 W লেখা থাকতে পারে, 550 W লেখা থাকতে পারে, যে একটা সংখ্যা লেখা থাকবে। এই সংখ্যা থেকে বোঝা যাবে যে এটা আসলে কোন গ্রেডের রড, ঠিক আছে? এটা একটু পরে বলছি। এই সংখ্যার পরে আবার আরেকটা সংখ্যা লেখা থাকে, এটা লেখা থাকে হচ্ছে আপনার 12, 16 বা আপনার 20, 25 এরকম একটা সংখ্যা লেখা থাকে। এই সংখ্যাটা কি? এই সংখ্যাটা হচ্ছে এই রডটা কত মিলিমিটার ডায়া এটা, ঠিক আছে? এটা কি 16 মিলি ডায়ার রড, 20 মিলি নাকি 12 মিলি, এটা লেখা থাকবে লাস্টে। তো মিডলে যে সংখ্যাটা বললাম এটা নিয়ে বলি, এটাতে আপনি গ্রেড কিভাবে নির্বাচন করবেন। গ্রেড নির্বাচন করার ক্ষেত্রে আপনার এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে, যদি 500 দেওয়া থাকে, ঠিক আছে, 400 দেওয়া থাকতে পারে, যেই সংখ্যাটাই দেওয়া থাকবে মাঝখানে, ওই সংখ্যাটাকে আপনি হচ্ছে প্রথমে 145 দিয়ে গুণ করবেন। 145 দিয়ে গুণ করে 1000 দিয়ে ভাগ করবেন। 1000 দিয়ে ভাগ করার পর যে সংখ্যাটা আসবে এটাই হচ্ছে আপনার ওই রডের গ্রেড। তো আপনি গ্রেড বুঝে গেলেন আপনি কোন গ্রেডে নেবেন, 60 না 72, একটা গ্রেডের রড আপনি সিলেক্ট করলেন। এখন চোখে দেখে কিভাবে বুঝবেন যে রডটা আসলে ভালো মানের রড না খারাপ মানের রড? রড দেখলে আপনি বুঝতে পারবেন যে রডটা যদি মরিচা ধরা থাকে, রডটাতে যদি মরিচা থাকে তাহলে বুঝতেই পারবেন যে রডটা ভালো না। আপনি কখনোই নতুন রড কেনার ক্ষেত্রে মরিচা ধরা রড কিনবেন না, ঠিক আছে? ভালো দেখে একদম ফ্রেশ রড কিনবেন যেটাতে কোনো মরিচা থাকবে না। এবং রড থাকে কি বান্ডিল আকারে থাকে, বান্ডিলের মধ্যে রড কি, রডের একটা মাথা এরকম পেঁচানো থাকে, এরকম ভাঁজ দেওয়া পেঁচানো থাকে, যে ভাঁজ করা অংশটা থাকে এই অংশটাতে খেয়াল করবেন যে এখানে ভাঁজ দেওয়ার কারণে কোনো ফাটল দেখা যাচ্ছে কিনা। যদি আপনি ফাটল দেখতে পান তাহলে এই রডটা ভালো মানের রড না, ঠিক আছে? আর যদি ফাটল না থাকে তাহলে এই রডটা ভালো মানের রড। তারপর কি খেয়াল করবেন, তারপর হচ্ছে আপনি রডটা হাতে ধরে একটু ধরার চেষ্টা করবেন, ধরে একটু ঘষা দেওয়ার চেষ্টা করবেন আপনার হাত দিয়ে। ঘষা দিলে যদি আপনার হাতে ধারালো অনুভব হয়, যে ধারালো লাগতেছে, ধার ধার লাগতেছে, তাহলে বুঝতে পারবেন যে এই রডের গঠনটা ভালো না, ঠিক আছে? তো আপনি এই রডটা তখন নেবেন না। আর যদি ধারালো না হয় তাহলে আপনি এটা নিতে পারেন, ঠিক আছে? এই পরীক্ষাগুলো করে চোখে দেখে আপনি মোটামুটি বুঝতে পারবেন যে রডটা আসলে কেমন কোয়ালিটির। তারপরেও আরেকটা পরীক্ষা আপনি করবেন, সেটা হচ্ছে আপনার রডের ভিতরের গঠন তো আপনি চোখে দেখে বুঝতে পারবেন না, ওদের ভিতরের গঠনটা ঠিক আছে কিনা এটা দেখার জন্য আপনি 1 মিটার দৈর্ঘ্যের একটা রড কেটে নেবেন। কেটে নিয়ে মিস্ত্রির সাহায্যে বা যে কোনোভাবেই আপনি এটাকে বেন্ড করবেন, এটাকে বাঁকাবেন 90 ডিগ্রি থেকে বেশি, 135 ডিগ্রি থেকে কম, ঠিক আছে? 90 থেকে 135 ডিগ্রির মধ্যে বাঁকাবেন। বাঁকিয়ে কিছুক্ষণ রাখার পর এটাকে আবার সোজা করে ফেলবেন, ঠিক আছে? যে কোনো যন্ত্রের সাহায্যে সোজা করে ফেলবেন। সোজা করার পরে আপনি দেখবেন যেই জায়গাটাতে বাঁকানো হয়েছিল এবং সোজা করা হয়েছে যেই পয়েন্টটাতে, ওই পয়েন্টটাতে খেয়াল করে দেখবেন যে কোনো ফাটল আছে কিনা, ভিতরের গঠন দেখা যাচ্ছে কিনা ফেটে যে। যদি এরকম হয় ফাটল থাকে বা ভিতরে কিছু দেখা যায়, ভিতরে গঠন দেখা যায়, তাহলে এই রডটা ভালো না। আর যদি ফাটল না থাকে তাহলে এই রডটা ডাকটিলিটি ভালো, ঠিক আছে? এটা আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে অনেকে জিজ্ঞেস করে থাকেন যে আমি কোন ব্র্যান্ডের রড ব্যবহার করব, বাজারে তো অনেক ব্র্যান্ডের রড পাওয়া যায়, কোন ব্র্যান্ডের রড ব্যবহার করব? তো খুব স্বাভাবিকভাবেই বলবো যে যেগুলো রিনাউন্ড ব্র্যান্ড, যেগুলো আসলে সব সময় চলে, ঠিক আছে, যে ব্র্যান্ডগুলো আমি পার্সোনালি বলতে পারি, আমি কয়েকটা ব্র্যান্ডের রড বুয়েট থেকে পরীক্ষা করিয়েছি আমাদের সাইটের বিভিন্ন কাজের জন্য। তো পরীক্ষা করে এই রডগুলোর যেই স্ট্রেংথ থাকা দরকার, এই স্ট্রেংথ আমি সঠিক পেয়েছি। যেমন আমি প্রথমেই বলতে পারি BSRM, KSRM, AKS, তারপর আছে হচ্ছে আপনার PHP। এই রডগুলো আপনি কিনতে পারেন। তবে আমি যে পরীক্ষাগুলোর কথা বললাম, যে ভালো রড কিনলেন ঠিকই, কিন্তু এটাতে যদি মরিচা থাকে, ভালো কোম্পানির রডে যদি মরিচা থাকে, এই রড তো আপনার কিনে আসলে লাভ নেই। আপনার স্বপ্নের যে ভবন আপনি নির্মাণ করবেন, এটা আপনি সঠিকভাবে নির্মাণ করতে পারবেন না। ঠিক আছে? তো রড কেনার সময় এই ছোটখাটো বিষয়গুলো যদি মাথায় রাখেন, তাহলে আপনি বাজার থেকে নিজে যে নিজে বুঝে ভালো মানের রড কিনতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল। ভালো থাকবেন।